আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো এবিসি লাইসেন্সের বিষয়ে। যারা বিশেষ করে ঠিকাদারি বিজনেসের সাথে জড়িত তারা abc license সম্পর্কে খুব ভালোভাবে জানে, বা যারা জানেন না পূর্ণাঙ্গ রূপে তাদের জন্যই আজকের এই ভিডিও। abc license তথা বাংলায় ক খ গ লাইসেন্স, এটা দিয়ে থাকে হচ্ছে বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ড ইস্কাটন থেকে। অনেকে এবিসি এই তিনটা জিনিসের মানেটা বুঝে না। এটার মানে হচ্ছে এবিসি তথা ক খ গ, এটা তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যারা সি তথা গ ক্যাটাগরি পাবে তারা সর্বোচ্চ 220 ভোল্টের বিদ্যুতের কাজ করতে পারবে। যারা খ তথা বি ক্যাটাগরি পাবে তারা সর্বোচ্চ 440 ভোল্টের বিদ্যুতের কাজ করতে পারবে। আবার যারা এবিসি এই তিনটাই পাবে তারা আনলিমিটেড বিদ্যুতের কাজ করতে পারবে। সাধারণত abc license কোথায় প্রয়োজন হয়, এটা একটা প্রশ্ন। বিদ্যুতের যে কোনো কাজ করতে চান না কেন, প্রাইভেট সেক্টরে অথবা গভর্নমেন্ট সেক্টরে আপনার এবিসি লাইসেন্সটা চাইবে। বিশেষ করে গভর্নমেন্টের power grid company Bangladesh limited, power development board, DESCO, NESCO, DPDC, ওজোপাডিকো থেকে শুরু করে নানান বৈদ্যুতিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে যারা বিদ্যুৎ রিলেটেড কাজের সাথে জড়িত, আরইবি, সবাই বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ডের এই এবিসি লাইসেন্সটা চেয়ে থাকবে। এবং কনস্ট্রাকশন যে ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলোতেও প্রয়োজন হয় কিছু কিছু ক্ষেত্রে, যেমন পিডব্লিউডি পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের ইএম ডিভিশনের কাজ করতে গেলে আপনার অবশ্যই abc license থাকতে হবে। কিছু ক্ষেত্রে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ইএম এর কাজ করতে গেলেও আপনার abc license প্রয়োজন হয়। একজন ঠিকাদার হিসেবে যখন আপনার abc license থাকবে তখন অবশ্যই আপনি তুলনামূলকভাবে অন্য ঠিকাদারের থেকে এগিয়ে থাকবেন। কেননা এবিসি লাইসেন্সটা করতে একটু ব্যয় হওয়ার কারণে অনেকে এই লাইসেন্সটা করতে চায় না। সেক্ষেত্রে একটা টেন্ডারে যখন এবিসি লাইসেন্সের রিকোয়ারমেন্ট থাকে তখন দেখা গেল যে অন্য টেন্ডারে যদি পার্টিসিপেন্ট থাকে আপনার 20 জন, যেই টেন্ডারে এবিসি লাইসেন্সের রিকোয়ারমেন্ট রয়েছে সেই টেন্ডারে পার্টিসিপেন্ট পাবেন আপনি 3 জন বা 5 জন বা 7 জন। সেক্ষেত্রে আপনার প্রতিযোগিতাটা অনেকটা কমে আসে এবং কাজ পাওয়ার আশাটা অনেকটাই বেড়ে যায়। abc license করতে আপনার বেসিক তিনটা জিনিস প্রয়োজন হবে। প্রথমত হচ্ছে বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ড থেকে পাশ করা একজন এবিসি সুপারভাইজার। সুপারভাইজার অবশ্যই আপনার থাকতে হবে, যদি না থাকে সেটা ওইখান থেকে ম্যানেজ করতে হবে। এবং তিনটি ইলেকট্রনিক ইকুইপমেন্ট যেটা ওনারা লিস্ট বা নাম দিয়ে দেবে সেই অনুযায়ী আপনি বাজার থেকে কিনে নেবেন। এবং তাদের নির্দিষ্ট যে গভর্নমেন্ট ফি আছে সেই গভর্নমেন্ট ফি প্রদান পূর্বক আবেদন করা।
এই তিনটা জিনিস খুব ভালোভাবে করতে পারলে আপনি abc license পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ABC লাইসেন্সের ক্ষেত্রে ABC license কর্তৃপক্ষ সাধারণত বছরে 2 থেকে 3 বার সার্কুলার ছাড়ে। সার্কুলার ছাড়ার পরে অনলাইনের মাধ্যমে আবেদন করে ABC লাইসেন্সটি করতে হয়। তো আপনারা চাইলে নিজেরা অনলাইনে আবেদন করে ABC লাইসেন্সটি করে নিতে পারবেন, অথবা চাইলে আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। আমরা ABC license করতে সহায়তা প্রদান করি। আমরা ABC license করতে সহায়তা প্রদান করি মিন্স আমরা আবেদন করে দিই এবং সুপারভাইজার ম্যানেজ করে দেওয়ার ক্ষেত্রে সহায়তা করে থাকি। যদি আপনারা আমাদের মাধ্যমে ABC লাইসেন্সটি করতে চান, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা আরও নানান বিষয়ে সেবা প্রদান করে থাকি। আমাদের ডিসক্রিপশনে দেওয়া ওয়েবসাইট ভিজিট করলে আপনারা আমাদের বিভিন্ন সেবা সম্পর্কে জানতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।